ভাই, সমাজে অবহেলিত কারা?
এই যে বেশিরভাগ মুচি যারা জুতা সেলাই করে,
আচ্ছা, তো ওনাদেরকে তো কেউ চ্যালেঞ্জে নেয় না। আজকে নেবে Akash Raj এবং রবিন ব্রো নাকি?
জুতা পালিশ করতে সর্বোচ্চ লাগে তিরিশ টাকা।
তিরিশ টাকা একদম।
উনি প্রত্যেক মিনিটের জন্য তিরিশ টাকা পাবে যতক্ষণ উনি পালিশ করবে।
যদি এক ঘন্টা লাগে অথবা দুই ঘন্টা লাগে, যত টাকা আসে মিনিটের জন্য সব দিয়ে দিব নাকি?
দর্শক আপনারা কমেন্ট করেন উনি কত টাকা পেতে পারে। আসেন কাকা, জুতা পালিশ করতে কত টাকা নেন?
একদম আসেন।
চল্লিশ
চল্লিশ
চল্লিশ। কাকা তো স্টার্ট করছে না, আমরাও স্টার্ট করে দিছি।
স্টার্ট করছেন না?
একটু ধরেন এটা, কাকার পালিশ শুরু।
One two three start. আচ্ছা
দেখি কাকা কত দ্রুত পালিশ করতে পারে, দেখা যাক।
আচ্ছা ঠিক আছে, আজকে দেখবো আমরাও নাকি?
হ্যাঁ, আমরা দেখবো কাকা কত দ্রুত পালিশ করতে পারে।
একদম অসুবিধা নাই, আনলিমিটেড।
চাইলে আস্তে ধীরেও করতে পারে, কোনো অসুবিধা আছে? এই যে টাইম স্টার্ট, আমরা কিন্তু টাইম স্টার্ট করছি। এই যে টাইমারে অলরেডি কত, পঁচিশ সেকেন্ড।
এই তো পঁচিশ সেকেন্ড।
আমাদের ফাস্ট দরকার নাকি স্লো দরকার?
ওইটা দর্শক জানে, এখন বলা যাবে না।
দর্শক জানে।
কাকা কোন জেলার?
বিবাড়িয়া
বিবাড়িয়া মানে ব্রাহ্মণবাড়িয়া।
বিবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ মানে ব্র্যান্ড।
ব্রাহ্মণ কালি মারতেছেন না, বার্নিশ।
বার্নিশ
মানে এই কাজ কতদিন ধরে করেন?
বিশ বছর
বিশ বছর। কাকার বয়স কত কাকা?
আর অঞ্চল সত্তর।
সত্তর। মাশাআল্লাহ বলি সবাই। অলরেডি কিন্তু ওয়ান মিনিট প্লাস হয়ে গেছে। হ্যাঁ, পাঁচ
এক মিনিট প্লাস।
আপনারা যতদিন আছে আমার লেগে সাহায্য করবেন, টাকা দিবেন, টাকা দিবেন। হ্যাঁ,
টাকা দিবেন?
টাকা দিবে সবাই, টাকা দিবে,
হ্যাঁ, টাকা দিবেন।
সবাই যতদিন আছে টাকা দিবেন।
টাকা দিবে নাকি?
কত মিনিট হয়েছে
এক মিনিট তিরিশ সেকেন্ড।
দর্শক? উনি কত মিনিটে এই জুতা পালিশ করতে পারে আমরা সেটা দেখবো।
সেটা দেখবো আজকে, কাকার কাজ দেখবো নাকি?
আর দেখার পরে হবে কি খেলা।
খেলা খেলা,
আমার তো ব্যাংক বন্ধ, ব্যাংক
হ্যাঁ, আচ্ছা, ব্যাংকে টাকা রাখছেন সব।
সোনালী ব্যাংক
মাশাআল্লাহ।
ওরে Sonali bank. Stop watch on করে রাখছি আমি। আমরা জুতা দিছি কাকারে, দেখবো কাকা কত মিনিটের ভিতরে এই জুতা পালিশ করতে পারে। কাকার সামনাসামনি বলে দেয় কাকা যত মিনিট লাগবে পালিশ করতে, তার বিনিময়ে প্রত্যেক মিনিটের জন্য কাকা পাবে।
আচ্ছা বলবো নাকি ভাই?
না না, এটা দর্শক বলবে।
আচ্ছা এখন বলা যাবে না
আমরা মানবিক ভিডিও করি না, কথা সোজা।
অবশ্যই। হ্যাঁ একদম।
হ্যাঁ, আমরা চ্যালেঞ্জ দেই কিংবা কোনো গেম দেই, ঠিক আছে?
হুম,
আপনারা চাইলে কাকারা বলতে পারেন আস্তে ধীরে করতে, কি বলেন
ওটা কাকার ইচ্ছা, আমরা কিছু বলবে না।
কাকা? এটা কি জিনিস লাগাচ্ছেন? আচ্ছা, মেরিল।
মেরিল নাকি?
হ্যাঁ, পুরাতন জুতা নতুন করে দিল ভাই।
মেরিল নতুন হয়ে গেছে ভাই, গুলিস্তানে নিউ মার্কেটে এগুলো চলে, এভাবে নতুন বিক্রি করে।
গুলিস্তান।
আপনি এত সুন্দর কাজ আর দেখছেন কখনো?
না না, সত্যি দেখি নাই।
দেখেন নাই না?
হ্যাঁ,
আজকে তো এই জুতা ভাই নিয়ে গেলে তো বাসায় খুশি হয়ে যাবে। নাকি অনেক ফাইভ মিনিট প্লাস
অলরেডি কত মিনিট? দর্শক স্টপ ওয়াচ চলতেছে, পাঁচ মিনিট হয়েছে না? এই Akash Raj ভাই চ্যালেঞ্জ নিছে একটা, তো আজকে চ্যালেঞ্জ সম্পূর্ণ করবে। এই ধরনের চ্যালেঞ্জ আপনি আর নিছেন?
নি নাই আসলে। এই চাচাদেরকে আর কি, যারা জুতো সেলাই অর্থাৎ মুচি বলে আর কি, তো ওনাদেরকে সচরাচর কেউ চ্যালেঞ্জে নেয় না। এই প্রথম Akash Raj নিল আর রবিন ব্রো। তো আমরা চিন্তা করি যাতে ওনাদেরকে নিত্য নিত্য প্রোগ্রামে রাখার জন্য ট্রাই করি, বিশেষ করে রিক্সাওয়ালা মামা বলেন এবং আমরা যাদেরকে নিয়ে কাজ করি আর কি।
আমরা কি মানবিক ভিডিও করি?
ভাই মানবিক কাজ করি না, অনেকে কমেন্টের মধ্যে বলে আমরা মানবতা লাগাইতে পারবেন, এটা আমরা কখনো আশা করি না।
মানবতার ট্যাগ লাগায় কেন? হ্যাঁ।
ছাগই কাকার মাথা আজকে হ্যাং হয়ে গেছে তাড়াতাড়ি। আচ্ছা অলরেডি কিন্তু ছয় মিনিট প্লাস হয়ে গেছে ভাই।